আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব সহজে গাঁথুনি করতে এক ফুটে কয়টা ইটা লাগে এবং একশো ফুটে কয়টা ইটা লাগে এভাবে হিসাব করলে আপনি পুরো বিল্ডিংয়ে কয়টা ইট লাগবে খুব সহজে হিসাব করতে পারবেন। তাই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যারা রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজের মধ্যে রয়েছেন পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তাহলে বন্ধুরা শুরু করা যাক। আপনার এক ফুটের মধ্যে লাগবে পাঁচটা ইট এবং একশো ফুটের মধ্যে লাগবে এক হাজার ইট। যেমন ধরুন দশ ফিট বাই দশ ফিট একটা ওয়াল, দশ ফিট বাই দশ ফিট একটা ওয়ালের মধ্যে জমবে একশো ফিট। একশো ফিটের মধ্যে পাঁচশোটি ইটা লাগে, তাহলে এক ফুটের মধ্যে পাঁচটা হয়ে যায়। আপনি একশো ফুট হিসাব করে আপনার বিল্ডিংয়ে যতগুলো ওয়াল হবে মাপ দিয়ে যত স্কোয়ার ফুট হবে একশো ফুটে পাঁচশোটি ইটে ইটা হিসাব করে খুব সহজে আপনি বিল্ডিংয়ের ইটের হিসাব বাইর করতে পারবেন। আসলে অনেকেই এই হিসাব বলে না, আপনারা জানার জন্য সকলের উপকারের জন্য আমি বলে দিচ্ছি। বিশেষ করে একজন বাড়িওয়ালা তার বাড়ির জন্য এটা হিসাব করার জন্য মিস্ত্রি এবং কন্ট্রাক্টরের উপর নির্ভর করে। আপনি খুব সহজে আপনিও কয়টা এটা লাগে সব হিসাব করে নিতে পারবেন, কারণ একদম ইজি ইটের হিসাব করা। তাই চেষ্টা করবেন যাতে খুব সহজে ইটের হিসাবগুলো বাইর করা যায়। এইভাবে ইটের হিসাব, লডের হিসাব, এই একটা বিল্ডিং নির্মাণের যতগুলো কাজের এস্টিমেট রয়েছে আমরা সবগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের অনেকগুলো ভিডিও রয়েছে, আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন এবং বিল্ডিং নির্মাণ কাজের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো নির্মাণ কাজের ভিডিও রয়েছে। আশা করি আপনারা দেখলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। কারণ বিল্ডিং নির্মাণ কাজ অনেক কঠিন, এটা হিসাব বের করা। তাই আপনারা খুব সহজে এই হিসাবগুলো বের করে নেন। আর আর একটা কথা আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, ইটের হিসাব করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন। বর্তমানে দেখেন আমরা দশ ইঞ্চি বাই তিন ইঞ্চি ইট দিয়ে হিসাব করি, কিন্তু ইটগুলো ইটগুলো দশ ইঞ্চি নাই, আছে নয় ইঞ্চি। তাই দুই হাজার দশটা বেশ কম হতে পারে, কেউ কিছু মনে করবেন না। এই ইটের হিসাব করার সময় যেমন পাঁচ দশ তিন একটা ইটের সাইজ, পাঁচের দিকে পাবেন সাড়ে চার, তিনের দিকে পাবেন আড়াই এবং দশের দিকে পাবেন ন অথবা সাড়ে ন, এভাবে পাবেন। তাই হিসাব করার সময় একশো ফুটের মধ্যে দশটা বাড়িয়ে দিলে, দশ বিশটা বাড়িয়ে দিলে তা আপনার হিসাবটা বরাবর মিলে যাবে। কারণ ইটের সাইজের কারণে আমাদের হিসাবটা একটু উনিশ বিশ হয়ে থাকে। ইটের ইটের সাইজ ঠিক নেই। আমরা দশ তিন পাঁচ একটা ইটের মেজারমেন্ট বের করে হিসাবগুলো করে থাকি। তাই সেইভাবে আমরা হিসাবগুলো আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করি। কিছুটা উনিশ বিশ হবে ইনশাআল্লাহ, আঠারো বিশ হবে না। চেষ্টা করবেন ঠিক এইভাবে হিসাবগুলো বাইর করার জন্য। যেমন কি লডের হিসাব, সিমেন্টের হিসাব। হ্যাঁ, একশো ফুট একটা ওয়ালের মধ্যে কয় ব্যাগ সিমেন্ট লাগবে এটাও আপনি খুব সহজে জেনে নিতে পারবেন। একশো ফুট একটা ওয়াল করতে গেলে পাঁচশোটি ইট লাগবে। দুই ব্যাগ সিমেন্ট দিয়ে আপনার গাঁথনি কমপ্লিট হয়ে যাবে। হাজারে চারি ব্যাগ, এক হাজার ইটা গাঁথনি করতে সিমেন্ট লাগবে মাত্র চার ব্যাগ। আর আস্তর সহ হিসেব করলে হাজারে ছয় ব্যাগ হিসেব করতে হবে। যাতে আপনাদের সুবিধার জন্য আমি এটা বলে দিলাম। একসাথে আমি আলেক আলেক ভিডিও করতে চাইছিলাম যাতে এক ভিডিওর মধ্যে সব কিছু দেখতে পারেন, সেভাবে আমি বলে দিলাম। তাহলে ইটের হিসাব পেয়েছেন। ইটের হিসাব আবারও বলছি, এক ফুটের মধ্যে পাঁচটা এবং একশো ফুটে পাঁচশোটা লাগবে, দুইশো ফুটে এক হাজার। এইভাবে আপনি ইটের হিসাব বাইর করবেন। ঠিক একই সাথে এই একশো ফুট ইটের মধ্যে পাঁচশোটি ইট লাগে, পাঁচশোটি ইটের জন্য শুধু সিমেন্ট লাগবে দুই ব্যাগ সিমেন্ট। আর আস্তর সহ হিসাব করলে এক হাজারের মধ্যে ছয় ব্যাগ সিমেন্ট লাগবে। এইভাবে পুরো বিল্ডিংয়ের এস্টিমেট আপনি খুব সহজে করতে পারবেন। যতগুলো ইট হবে হাজারে ছয় ব্যাগ করে গাঁথনি আস্তর সহ সিমেন্টের হিসাবটা খুব সহজে বের করে নিতে পারবেন। ছোট্ট করে ভিডিও করলাম, আশা করি আপনাদের মতামতটি জানাবেন, লাইক কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে লিখে দিয়ে আপনার হিসাবটা খুব সহজে বের করে নিতে পারবেন। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কারো যদি প্রয়োজন হয় এই সমস্ত ভিডিওগুলো আপনি খুব সহজে সবাইকে বুঝিয়ে দিতে পারবেন, কারণ এটা একটা খুব গুরুত্বপূর্ণ। আমি এক আপনি একটা ছোট্ট যদি ওয়াল দিতে গিয়ে যান তাহলে একটা ইটের হিসাব করতে আপনি নিজেই হিসাব করতে পারবেন, কোনো মিস্ত্রি কন্ট্রাক্টরের হাত পা ধরতে হবে না। আপনি নিজে হিসাব করে কাজের এই এস্টিমেটটা বের করতে পারবেন। লড, সিমেন্ট, বালু এগুলো খুব সহজ, একদম সহজ, ইজি করতে জানলে এভাবে করে নেবেন। এটা অনেক বড় একটা টাওয়ার, সাত হাজার স্কোয়ার বর্গফুট। এটা কেউ গাঁথনির কাজ করতেছে, কেউ সিলিং আস্তরের কাজ করতেছে, কেউ আবার ছাদের কাজ করতেছে। এখন সাততলার সেন্টারিং চলতেছে। এইভাবে কাজগুলো এগিয়ে যাচ্ছে। দোয়া করবেন, আমরা আপনাদের সাথে বিল্ডিং নির্মাণ কাজের যাবতীয় নির্মাণ কাজের ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনাদের সুবিধা হয়। আমরা বিল্ডিং নির্মাণ কাজের সাথে জড়িত আছি এবং মালিক শ্রমিক সকলের উপকারের জন্য ভিডিওগুলো ইউটিউব এবং ফেসবুকের মধ্যে নিয়মিত তুলে ধরি। তাই আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের মতামতটি, আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্নগুলো এই ইউটিউব এবং ফেসবুকের মধ্যে করতে পারেন। যথাসময়ে সময় মতো আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করে থাকি। আসলে আমাদের ভিডিওগুলো দেখবেন, আমি সব কমেন্টের উত্তরগুলো দিয়ে রেখেছি এবং দিচ্ছিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ সবার মঙ্গল করুক, আমিন।